এই ঈদে মাত্র চার গজ কাপড় দিয়ে আপনিও কিন্তু আট থেকে বারো বছরের মেয়ে বাচ্চার জন্য এই ডিজাইনার ড্রেসটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ঘরে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাবাসসুমস ক্রিয়েশনের নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে আমি দেখাবো মাত্র চার গজ কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনার সারারা সেটটি মেকিং। খুব ইজিভাবে কাটিং এবং সেলাই দেখাবো। আশা করছি কোনো রকম স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন, আপনাদের উপকার আসবে। তো এখানে আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি দুই গজ পরিমাণ, আর এই ব্ল্যাক কালারের এক কাপড়টা নিয়েছি দুই গজ পরিমাণ, আর এই লেসটা আমি চার গজ নিয়েছি। তো প্রথমে যে প্রিন্টের কাপড়টা আমি নিয়েছিলাম ওইখান থেকে আমি আগে স্লিভের অংশটা বের করে নেব। তো স্লিভের অংশটার জন্য আমি যেহেতু শর্ট হাতা দিব, তাই স্লিভের জন্য আমি আট ইঞ্চি পরিমাণ লম্বা নিব আর মোহরাটা নিব সাড়ে ছয় ইঞ্চি। তো এভাবে মার্ক করে কাট করে নিব। এই যে আমার শর্ট হাতা রেডি। এখন পুরো এই বাকি যে কাপড়টা আছে এটাকে এভাবে চার ভাঁজ করব। একটু খেয়াল করে দেখুন, অল্প কাপড়েও নিচে অনেকটা ঘের দিয়ে কিভাবে গোল জামা বানানো যায় একটু খেয়াল করে দেখুন, আমি কাট করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন চার ভাঁজ করে মানে বন্ধের সাইডটা কিন্তু আমার দিকে রেখে আমি উপর থেকে এভাবে চার ইঞ্চি পরিমাণ মার্ক করে নিব। একটু খেয়াল করে দেখুন, উপর থেকে চার ইঞ্চি, আবার নিচ থেকে খোলা পাশে এভাবে চার ইঞ্চি নিয়ে আমি এভাবে আড়াআড়ি করে মার্ক করে নেব। স্কেল দিয়ে মার্ক করে নিতে হবে। এখন এই মার্ক অনুযায়ী আমি কাট করে নিব। তো এখন একটু খেয়াল করে দেখুন, আমি নিচের সাইডটা উপরের দিকে দিয়ে আর উপরের সাইডটা নিচের দিকে দিয়ে এই যে এভাবে সেট করে নিচ্ছি। তো কাপড়টাকে এভাবে সুন্দর করে রেখে আমি এখন ড্রেসের মেজারমেন্ট অনুযায়ী মার্ক করে নিব। তো বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা মার্ক করে নেবেন। তো আমি এখানে শোল্ডারের মাপটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। এখানে বাচ্চার চেস্টের মাপ হবে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশের চার ভাগ সাড়ে নয় ইঞ্চি আমি এখানে মার্ক করে নিয়েছি। তো এখানে সাড়ে নয় ইঞ্চিতে এভাবে চেস্টের মাপটা নিয়ে নিয়েছি। আর উপর থেকে চোদ্দো ইঞ্চি নিচে আমি একটা কোমরের মাপ নেব। তো এই কোমরের মাপটা নিয়েছি আমি চৌত্রিশ ইঞ্চি, তার মানে সাড়ে আট ইঞ্চি চার ভাগে। এখন স্কেলের সাহায্যে এই মেজারমেন্টগুলো মার্ক করে নিব।
এভাবে কিন্তু অল্প কাপড়েও অনেকটা ঘের দিয়ে গোল জামা বা সুন্নতি জামাও মেক করা যায়। তো এই যে আমি এখন এই মার্ক অনুযায়ী কাট করে নেব। এই যে একটু খেয়াল করে দেখবেন এখন সেলাইগুলো কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখানের পার্টটা আর এই যে দুই পাশের দুইটা পার্ট, এই যে এভাবে জয়েন করে নেব। এই যে মাঝখানের পার্ট আর দুই পাশের দুইটা পার্ট এখন সেলাই করে নেব। এই যে আমি সেলাই করে নিয়েছি। এই যে এভাবে করে আমি দুই পাশেই সেলাই করে নেব, ফ্রন্ট অ্যান্ড ব্যাক। তো এখন আমি এই জয়েন্টের অংশে ফ্রন্ট পাশে এভাবে লেস লেস দিয়ে ডিজাইনটা করে নেব। তো আপনারা চাইলে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে দুনো পাশেই কিন্তু লেস লাগাতে পারেন। তো আমি শুধু ফ্রন্টেই ডিজাইনটা করব। তো আমি এই জয়েন্টের অংশে এভাবে উপর থেকে নিচ পর্যন্ত দুই সাইডে লেসটা সেলাই করে নেব। তো এভাবে অল্প কাপড়ে জয়েন করে কিন্তু অনেকটা ঘের দিয়ে ড্রেস মেক করা যায়, যদি গোল জামা বা সুন্নতি জামা কেউ বানাতে চায়। তো এই যে জয়েন্টের এক পাশে এভাবে লেস সেট করে দিলাম, আরেক পাশে এভাবে আরেকটা লেস লাগিয়ে নিচ্ছি। এখন আমি পেস্টিংয়ে এক কালারের কালো কাপড় সেট করে নিয়েছি আয়রন দিয়ে, একটা নেকের ডিজাইন করব বলে। তো যেহেতু বাচ্চাদের ড্রেস, তাই একটু ডিজাইন করে ড্রেস পরলে ওরা খুব খুশি হয়। তো এখানে আমি পেস্টিংয়ের নিচের দিকে এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। যেহেতু বাচ্চারা পরবে, আবার ঈদের একটু ড্রেসের আমেজ আছে, তো সেই ক্ষেত্রে একটু ডিজাইন করে দিলে বাচ্চারা খুব খুশি হয় ড্রেসগুলোতে। তো এখান আমি এইখানে দুই সাইডে লেস সেলাই করে দিব। আমার এই পুরো ড্রেসটা সেলাই করতে আমার পুরো লেস লেগেছে চার গজ পরিমাণ। আমি নিচের ঘেরে পুরোটা সামনে পিছে পুরোটা দিয়েছি, উপরে গলায় এই ডিজাইনটা করেছি আর হাতায়, আর দুই সাইডে যে জয়েন্টের অংশে লাগালাম ওই অংশে। তো সব মিলিয়ে টোটালি আমার চার গজ পরিমাণ এই লেসটা লেগেছে। তো এখন আমি ভাঁজ করে আগে নেকটার মেজারমেন্ট অনুযায়ী কাট করে নিব। এখানে পাশে নিয়েছি দুই ইঞ্চি আর লম্বায় নিয়েছি পাঁচ ইঞ্চি। তো এভাবে একটা ডিজাইন করে আমি নেকটা কাট করে নিয়েছি। এখন আমি কিছু মাল্টি পার্ল স্টোন এখানে সেট করে দেব গ্লু দিয়ে। এই গ্লুটা দিয়ে পার্ল সেট করে দেব। আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন। তো আমি এখানে নর্মালি একটু ডিজাইন করে দিলাম। আর এখানে যে পার্লটা নিয়েছিলাম, পার্লটা চল্লিশ টাকা করে তোলা নিয়েছে আমার কাছ থেকে। এখানে বিভিন্ন কালারের পার্ল ছিল।
তো এখানে পার্ল বসিয়ে দেওয়ার পর একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই যে আমার এক ঘন্টা লেগেছে এটা শুকাতে। তো শুকিয়ে যাওয়ার পর এখন আমি ড্রেসের সাথে নেকটা জয়েন করে দিব। একটু খেয়াল করে দেখুন, আমি পুরো ড্রেসটা উল্টো পাশে নিয়েছি আর নেকটা এভাবে সঠিক পাশটা ভিতরের দিকে নিয়ে উল্টো পাশে এভাবে সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি ভিতরের দিকে দিয়ে আমি নেকটা এভাবে সেলাই করে নিচ্ছি। তো এই যে নেকটা সেলাই করে কাট করে এখন এই যে এভাবে উল্টিয়ে নিব। এই যে উল্টিয়ে সঠিক পাশটা, ড্রেসের সঠিক পাশটা নিয়ে আসবো। তো এই যে দেখুন আমার নেকের ডিজাইনটা। তো এখন নেকের উপরে এভাবে চাপ সেলাই করে দেব। তো দেখলেন তো খুব সহজেই অল্প খরচে এত সুন্দর একটা নেক ডিজাইন করে ফেললাম। তো এই যে আমার ফ্রন্ট পার্টটা সেলাই করা শেষ। এখন ব্যাক পার্টেও আমি পেস্টিং দিয়ে নর্মালি রাউন্ড একটা নেক সেলাই করে নিয়েছি। এখন শোল্ডারটা সেলাই করে নেব। দুই পাশে শোল্ডার এভাবে জয়েন করে নিয়েছি। এই যে দেখুন, দুই পাশে শোল্ডার জয়েন করার পর এখন আমি স্লিভটা জয়েন করে নেব। আমি এখানে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, স্লিভেও আমি একটা লেস সেলাই করে দিয়েছিলাম সামনের দিকে। তো এই যে আমি এখন দুই পাশে স্লিভটাও জয়েন করে নিয়েছি। এখন পুরো ড্রেসটাকে এভাবে উল্টাবো। এই যে পুরো ড্রেসটাকে উল্টিয়ে আমি দুই সাইডে এভাবে সেলাই করে দিব। এই যে দুই সাইডে সেলাই করে দিব। দুই সাইডে সেলাই করার পর নিচের দিকে আমি এভাবে লেস দিয়ে পুরোটা ঘের সেলাই করে দিব। তো এই যে আমার সারারা সেটের উপরের যে গোল জামাটা আছে ওটা পুরোপুরি সেলাই করা শেষ। তো এখন আমি সালোয়ারটা কাট করে দেখিয়ে দিব। তো আমি এখানে যে দুই গজ পরিমাণ কালো কাপড়টা নিয়েছিলাম, একটু খেয়াল করে দেখুন, এই যে পাশে আছে আমার কাপড়ের একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি পাশে, এই যে পাশে কাপড় কিন্তু আমার একুশ ইঞ্চি। তো এখান থেকে আমি দুই গজ পরিমাণ কাপড় থেকে এই যে এখানে উপর থেকে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে আমি আগে উপরের যে হিপের কাপড়টা আছে ওটার জন্য আমি বাইশ ইঞ্চি পরিমাণ কাপড়টা আগে কাট করে নিব। বাকি যে কাপড়টা থাকে ওইটা একচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় থাকে। এই যে একটু খেয়াল করে দেখুন, একচল্লিশ ইঞ্চি কাপড় এটা আমার দুই ভাঁজে ভাঁজ করা। তো একচল্লিশ ইঞ্চি কাপড় দুই ভাঁজে ভাঁজ করা। এখন এই কাপড়টা পুরোটাই আমি নিচের সারারার যে কুচিটা হয় ওই কুচিটার জন্য নিয়ে নেব। মাঝ বরাবর এভাবে কাট করে দিয়ে বাকি পুরো কাপড়টাই আমি কুচি দিয়ে সারারার সালোয়ারের নিচে সেট করে দিব।
তো এই যে কাট করা শেষ, এখন সেলাই করে নেব এই দুই পাশে। এখন কুচি দিয়ে আমি নিচে সেলাই করে নেব। তো দেখলেন তো খুব সহজে অল্প কাপড়ে কত সুন্দর করে ড্রেসটা মেক করে নিলাম। আমার চ্যানেলে আমি চেষ্টা করি সব কিছু আপনাদের সাথে সহজভাবে শেয়ার করতে। আপনারা যারা সেলাই কাজের নতুন বা টুকটাক কাজ পারেন, একটু ডিজাইনগুলো দেখে নিলে কিন্তু নিজেরাই ঘরে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ড্রেস। তো আমি সালা সালোয়ারটা পুরোপুরি মেকিং ভিডিওটা শেয়ার করলাম না, এটা কম বেশি সবাই পারি। আমি ড্রেসে যেহেতু কাপড় কম ছিল তাই আমি দুই পাশে নিচে কলি সেট করে দিয়েছি। এখন রাবার তারপর দুই সাইডে সেলাই করে দিলেই আমার সালোয়ারটা মেক করা হয়ে যাবে। তো এই যে ফাইনাল লুক ড্রেসের, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কাস্টমার পেয়ে খুব খুশি হয়েছিল ড্রেসটার ডিজাইন দেখে। তো কটন কাপড়ও খুব সুন্দর করে ডিজাইন করে সেলাই করা যায়। এই পুরো কাপড়টাই ছিল কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড় ছিল। দুই গজ পরিমাণ কাপড় দিয়ে অনেকটা ঘের দিয়ে আমি এই ড্রেসটা মেক করে দিয়েছি। আর গরমে এই সফট কাপড়গুলো যে পরতে কত আরাম, বাচ্চারা অনেক খুশি হয়েছিল দেখেও আর পরেও অনেক আরাম পেয়েছিল। তো এই যে নেকের ডিজাইনটাও খুব পছন্দ করেছিল। আর এই যে সারারা সালোয়ার, এই যে অনেকটা কুচি দিয়ে দুই পাশে এভাবে সালোয়ারটা মেক করেছি। কেউ চাইলে এই যে এই সেলাইটার উপরে একটু লেস জয়েন করে দিতে পারেন। তো আমি এক কালারই রেখেছি। তো কেমন হলো ড্রেসটি সবাই কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।